আমি মার্সিদি এর এ বো আমি ছয় বছর সংসার করছি দুইটা বাচ্চা হয়েছে এ দুইটা বাচ্চা হওয়ার পরে আমার ছয় ভরি স্বর্ণ ও মাই চলে গেছে বাড়ি চলে গেছে তই ওরে বলতেছে আমার ডিফুজ দেওয়া ডিফুজ দেয় সম্মানের সাথে আমার ডিফুজ দেওয়া আপনার সম্মান আমার নিয়ে যা আমার সম্মান আমি নিয়ে যা আমি একটা বিয়ে করব। এখন আমার বিয়ে করতেও দেয় না এ আমার স্বর্ণগুলো নিয়ে ও গান আছে চাকরি তুলি দিছে মায়ের ও গান মেসে সরি গেছে গেছে আমার একটা বাচ্চা আমার সাথে আছে আমার মার সাথে আর একটা ও নানু নানুর বাড়িতে আছে আমি ফতি মাসে সাহায্য যাই হন আমার সাহায্য যাই তো গেছি আমার সাহায্য দেয় না বাচ্চা হতুর হন বাচ্চে হে শাশুড়ি হ বউ আছে তারপরে তারপরে হতে এইটা হতে আমার মারি সাত লাখ টাকা গুণরে দিব যাতে আমি মেম্বার টেম্বার লগে আমার এলাহার দুইজন মেম্বার নিয়ে গেছে সাহেব সাহেবুল আজম সাহেব মেম্বারকে নিয়ে গেছি দিদার আলম কুকনকে নিয়ে গেছে মাইফ হতে আমি ভাত খাব না হতে বা না হলে সময় নাই আমার একটা ডিভোর্স দিয়ে দাও তো আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে ও নারী নির্যাতন কেস করে দিছে আমি আলমালিও দিতে পারে না আমার টাকা দিয়ে আলমালি কিনছি হতে আমার থেকে দুই লাখ টাকা ব্যবসার জন্য যৌতুক যৌতুক তো হয়েছে এইটা বলে মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে হুড়ে আমি তিরিশ হাজার টাকা খরচ করে মামলাটা জামিন আজ চলছে হুড়ে আমার বউ আমি নিব হুড়ে আমি বলছি স্যার আমার বউ আমি নিব এটা আমি সংসার করবো না ও আমার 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 দুইটা বাচ্চার জীবন নষ্ট করিও না আমার সাথে সংসার করি আমার বাচ্চার জীবনটা সব তাই না আমার নাম মোহাম্মদ হুসেন বাড়ি আজ আজলদিন দিন সদাই ঘরের

আমার মার একজোর বড় হাম্বল বল দুই জোর চুর হাম বল তারপরে আমার বাড়ির বর একটা চেক নিছে চুরি করে নিয়ে আমারে বলে দুইটা আনতে নিছে আর আটটা ছোটো ছোটো আনটি দুইটা আনটি আষ্ট নিছে আমার চার আমার মার আর ঘরে সারো ছয় নিছে নিয়ে আমার এই হয় আর সাল লাখ আমার মারি সাল টাকা গুণ দিব